সকালের সময় ছিল। বাজারে রাস্তার ধারে করিনা দেবী সবসময়ের মতো ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে পূজা আর নেহা দূরে বর্ডারে দেশের সেবায় তায়নাত ছিল। দুই বোনই আর্মি অফিসার ছিল। তাদের একটু আন্দাজ ছিল না যে তাদের মা কেমন অবস্থায় জীবন কাটাচ্ছেন, আর আজ তাদের মায়ের সঙ্গে এমন কিছু হতে চলেছে যা তাদের আত্মাকে কাঁপিয়ে দেবে। করিনা দেবী চুপচাপ মাছ বিক্রি করতে ব্যস্ত ছিলেন। ঠিক তখনই এক ইন্সপেক্টর, যার নাম ছিল রাকেশ ভার্মা, মোটরসাইকেলে এসে হাজির হল। সে বাইক রাস্তার ধারে দাঁড় করিয়ে রাগে বলল, তোমার সাহস হলো কিভাবে রাস্তার ধারে মাছ বিক্রি করার? তোমার জন্য এখানে জ্যাম লেগে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এত বলেই সে হঠাৎ ঝুড়িতে জোরে লাথি মেরে দিল। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ল, চারপাশে মাছের গন্ধ ছড়িয়ে গেল, আর লোকজন থেমে তামাশা দেখতে লাগল। ইন্সপেক্টর আরও ক্ষিপ্ত হয়ে চিৎকার করল, এটা তোমার বাবার রাস্তা নাকি, যেখানে মনে হলো বসে মাছ বিক্রি করতে বসে গেলে? যদি বিক্রি করতেই হয় তবে নিজের জায়গায় গিয়ে করো। করিনা দেবী চুপচাপ তার কথা শুনলেন, অপমান সহ্য করলেন। তার চোখে জল ভরে উঠল, কিন্তু কিছু না বলে তিনি মাটিতে পড়ে থাকা মাছগুলো কুড়িয়ে তুলতে লাগলেন। ভিড়ের মধ্যে দাঁড়ানো মানুষগুলো শুধু তামাশা দেখছিল, কেউ প্রতিবাদ করল না, কেউ সাহায্য করল না। ভিড়ের মধ্যে এক ছেলে ছিল যে সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত। সে মোবাইল বার করে পুরো ঘটনাটা রেকর্ড করতে লাগল। ইন্সপেক্টর অবিরাম তাকে গালমন্দ করছিল, অপমান করছিল, আর মানুষগুলো শুধু হাসতে হাসতে দেখছিল। করিনা দেবী মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ে এটা জেনে যায় তবে না জানি কি হবে। কাশ এটা কখনো তাদের কানে না পৌঁছায়, নইলে ঝজ বয়ে যাবে। চোখে জল নিয়ে মাছগুলো আবার ঝুড়িতে ভরে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হলেন। এদিকে যে ছেলেকে ভিডিও করেছিল সে বাড়ি গিয়ে সেটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধা মহিলার কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার মাছগুলো ফেলে দিল আর রাস্তায় অপমান করল, এটা কি ঠিক? ভিডিও দ্রুত ভাইরাল হল। মানুষ শেয়ার করতে লাগল, কমেন্ট করতে লাগল। সবাই বলছিল ঘটনাটা একেবারেই ভুল হয়েছে। কিছুক্ষণ পর ভিডিওটা নেহার মোবাইলে পৌঁছাল। ভিডিও দেখে তার রক্ত টকবক করতে লাগল। সে ভাবতেও পারছিল না যে তার মায়ের সঙ্গে এমন আচরণ হয়েছে, লোকের সামনে অপমান করা হয়েছে, এমনকি চড়ও মারা হয়েছে। নেহা সঙ্গে সঙ্গে ভিডিওটা তার বড় বোন পূজাকে পাঠাল। পূজা ভিডিও দেখে রাগে লাল হয়ে গেল, চোখে জল ভরে এলো। মনে মনে ভাবল, কাশ বাবা বেঁচে থাকতেন তবে আমাদের এমন দিন দেখতে হতো না। আমরা এত কষ্ট করে এই জায়গায় এসেছি, তবুও মাকে সুখ দিতে পারলাম না। কিন্তু আমি ওই ইন্সপেক্টরকে ছেড়ে দেব না, বদলা নিয়েই ছাড়ব। ভিডিও দেখার পর পূজা সঙ্গে সঙ্গে নেহাকে ফোন করল। কথার মধ্যে রাগ স্পষ্ট বোঝা যাচ্ছিল। পূজা বলল, নেহা তুমি সেখানে থাকো, আমি বাড়ি যাচ্ছি, আর ওই ইন্সপেক্টরের সঙ্গে হিসাব করে নেব। নেহা বলল, না দিদি, আমিও তোমার সঙ্গে যাব। মায়ের সঙ্গে যা হয়েছে আমি সহ্য করতে পারব না, তাকে তার জায়গা দেখাতেই হবে। পূজা বোঝালো, তুমি ওখানেই থাকো, আমি মাকে নিয়ে ফিরে আসব আর আমরা এখানেই তাকে রাখব। অনেকক্ষণ তর্ক চলল।
কিন্তু শেষমেশ নেহা রাজি হল। ঠিক আছে দিদি, তুমি যাও, তবে মাকে নিয়ে অবশ্যই ফিরবে। পূজা ফোন কেটে দিল। ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার কামিজ পরে নিল। এখন সে একেবারে সাধারণ গ্রামের মেয়ের মতো লাগছিল। বাসে উঠে কয়েক ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছেই দরজায় কড়া নাড়ল। করিনা দেবী তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার শব্দ শুনে তিনি ডাকলেন, কে? আমি মা, পূজা ফিরে এসেছি তোমার সঙ্গে দেখা করতে। কথা শুনেই করিনা দেবীর হাত থেমে গেল, চোখে জল এসে গেল। মনের ভেতরে ভয়ও জেগে উঠল যে হয়তো পূজা ঘটনাটা জেনে গেছে। তিনি জানতেন তাদের মেয়েরা কতটা সৎ আর জেদি, তাদের মায়ের জন্য কিছু করতেও পিছপা হবে না। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়ানো মেয়েকে দেখে মা মেয়ে জড়িয়ে ধরলেন, যেন বছরের দূরত্ব এক মুহূর্তে মিলিয়ে গেল। করিনা দেবী জিজ্ঞেস করলেন, বাবা, নেহা কোথায়? সে আসেনি? পূজা উত্তর দিল, না মা, আমি ওকে আসতে দিইনি, অনেক জেদ করছিল, কিন্তু আমি নিয়ে আসিনি। করিনা দেবী বললেন, আচ্ছা, আগে ভেতরে এসো। পূজা রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, মা তুমি বসো, রান্না আমি করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই রান্না হয়ে গেল। মা মেয়ে একসঙ্গে বসে খেয়ে নিলেন আর তারপর গল্প শুরু হলো। পূজা সরাসরি প্রশ্ন করল, মা, তোমার সঙ্গে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা খুব ভুল হয়েছে। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। সে আইন ভেঙেছে আর আমি দেখাবো আইন কত শক্তিশালী। করিনা দেবী ভয়ে ভয়ে বললেন, বাবা ছেড়ে দাও, পুলিশরা তো এমনই, কি হয়েছে যদি এমন কিছু বলে থাকে, যেতে দাও। পূজা দৃঢ়ভাবে বলল, না মা, তুমি চুপ থাকো, আমি জানি কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি সে পাবেই। এতটুকু বলে পূজা লাল রঙের শাড়ি পরল। সাধারণ গ্রামের মেয়ের মতো সেজে সরাসরি থানার দিকে রওনা হল। ওটাই সেই থানা যেখানে ইন্সপেক্টর রাকেশ ভার্মা কর্মরত ছিল। থানায় পৌঁছে সে দেখল রাকেশ সেখানে নেই, শুধু দুই হাওয়ারদার আর এসএও সন্দীপ সিং বসে আছেন। পূজা সরাসরি সন্দীপ সিংয়ের কাছে গিয়ে বলল, আমাকে ইন্সপেক্টর রাকেশ ভার্মার বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে হবে। তিনি আমার মায়ের সঙ্গে রাস্তায় অসভ্যতা করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন আর লোকের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। সন্দীপ সিং চমকে উঠে বলল, কি? ইন্সপেক্টর রাকেশ ভার্মার বিরুদ্ধে রিপোর্ট? আর তুমি কে যে রিপোর্ট লিখাবে? তুমি কি ওই বৃদ্ধা মহিলার মেয়ে? তোমার মনে হয় আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তিনি কোনো ভুল করেননি, আর যদি চড় মেরেও থাকেন তাতে কি হয়েছে? সে তো রাস্তায় মাছ বিক্রি করছিল, ভুল তো তারই ছিল। পূজার চোখে রাগ জ্বলে উঠল। সে বলল, দেখুন, আমাদের আইন শেখাতে যাবেন না। আমরা আইন পড়েছি আর ভালো করেই জানি এতে কি লেখা আছে। আমি সেই আইনকেই কাজে লাগিয়ে তাকে শাস্তি দেব। যদি আপনি রিপোর্ট না নেন তবে আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। সন্দীপ সিং হতবাক হয়ে গেল। এই সাধারণ গ্রামের মেয়েটি এত আত্মবিশ্বাস নিয়ে এত নির্ভয়ে কথা বলছে যেন কোনো বড় শক্তি তার পাশে আছে। সে বলল, তুমি কে আর তোমার এত সাহস যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে ভেতরে ঢুকিয়ে দিতে পারি। পূজা কিছু না বলে নিজের সরকারি আইডি কার্ড টেবিলে রাখল। আইডি দেখেই সন্দীপ সিংয়ের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ভয়ে ভয়ে বলল, আপনি আপনি আর্মি অফিসার? সরি ম্যাডাম, বলুন কি করতে হবে? পূজা কঠিন গলায় বলল, এই থানার অবস্থা খুব খারাপ।
এখানে ন্যায় বিচার বলে কিছুই নেই। সরি বলে কিছু হবে না। এবার আমি সরাসরি তোমার বিরুদ্ধে আর তোমার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এতটুকু বলতেই থানার দরজা খুলে গেল আর ইন্সপেক্টর রাকেশ ভর্মা ভেতরে ঢুকল। মেয়েটিকে দেখে সে হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করল, কি ব্যাপার, কি করতে এসেছ? সে সোজা পূজার সামনে দাঁড়িয়ে গেল। পূজার মনে রাগের ঝড় বইছিল। যদি সে আইনকে সম্মান না করত, তবে তখনই তাকে থাপ্পড় মেরে দিত। কিন্তু সে ছিল আইনের রক্ষক, তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। তোমার আইন রক্ষা করার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য অনেক ভারী প্রমাণ হবে। এতটুকু বলে পূজা থানা থেকে বেরিয়ে গেল। ভেতরে দাঁড়িয়ে থাকা সিপাহী সন্দীপ সিং আর ইন্সপেক্টর রাকেশ দুজনেই ভাবনায় পড়ে গেল, এই মেয়ে কি সত্যিই কোনো অ্যাকশন নেবে? পূজা বাড়ি ফিরে কিছুক্ষণ চিন্তা করল, তারপর তার মাথায় একটা প্ল্যান এলো। পরের সকালে সে সরাসরি এএসপি অফিসে পৌঁছালো। অফিসে এএসপি ম্যাডাম শ্রুতি হাসান বসেছিলেন। পূজা সময় নষ্ট না করে মোবাইল বার করে তাকে ভাইরাল ভিডিও দেখিয়ে বলল, ম্যাডাম, আমি ইন্সপেক্টর রাকেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। শ্রুতি হাসান গম্ভীর গলায় বললেন, ম্যাডাম পূজা, আমি জানি আপনি আর্মি অফিসার, কিন্তু আমাদের আইন অনুযায়ী প্রমাণ আর সাক্ষী লাগবে। যতক্ষণ না আপনি পাকা প্রমাণ আর সাক্ষী আনছেন, ততক্ষণ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। পূজা মাথা নেড়ে রাজি হল আর বেরিয়ে পড়ল। বাড়ি গিয়ে সে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুঁজতে শুরু করল, যেখান থেকে ভিডিও পোস্ট হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যেই সে সেই ছেলেটিকে খুঁজে পেল যে ভিডিও বানিয়েছিল। সে ছেলেটির বাড়ি গিয়ে বলল, তুমি এই ভিডিও চোখের সামনে রেকর্ড করেছ, আমার দরকার এর অরিজিনাল ভার্সান, আর তোমাকে সাক্ষীও হতে হবে। ছেলেটি প্রথমে ভয় পেল, পরে রাজি হয়ে গেল আর এডিট ছাড়া ভিডিওটা দিয়ে দিল। পূজা তাকে সঙ্গে নিয়ে আবার এএসপি অফিসে পৌঁছালো। শ্রুতি হাসান প্রমাণ দেখে সরাসরি ডিএম অখিলেশকে ফোন করলেন। ডিএম ভিডিও দেখে রেগে উঠলেন, বললেন, এই ইন্সপেক্টর খুব ভুল করেছে আর আইন ভেঙেছে, এর শাস্তি হবে।
পরদিনই ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং ডাকলেন। সকাল ঠিক এগারোটায় জেলা সদর দপ্তরের বড় কনফারেন্স হলে প্রেস মিটিং শুরু হওয়ার কথা। হলের বাইরে মিডিয়ার গাড়িগুলো সারিয়ে দিয়ে দাঁড়িয়েছিল। প্রতিটি বড় পত্রিকা আর নিউজ চ্যানেলের রিপোর্টার ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকার প্রস্তুতিতে ছিল। হলের ভেতরে মঞ্চে চারটি চেয়ার ছিল। মাঝে ডিএম অখিলেশ, ডান দিকে এসপি শ্রুতি হাসান আর বাম দিকে দুটি খালি চেয়ার, যেখানে এখনও কেউ বসেনি। সামনে সাংবাদিকদের লম্বা সারি। ডিএম টেবিলের ওপর রাখা ঘন্টা বাজিয়ে বললেন, সব সাংবাদিক মহাশয় বসে পড়ুন, মিটিং শুরু করি। পুরো হল চুপ হয়ে গেল। ক্যামেরা চালু হয়ে গেল। ডিএম গম্ভীর গলায় বলতে শুরু করলেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক পুলিশ ইন্সপেক্টর এক বৃদ্ধা মহিলার সঙ্গে রাস্তায় দুর্ব্যবহার করেছে, মাছের ঝুড়ি ফেলে দিয়েছে, থাপ্পড় মেরেছে আর প্রকাশ্যে অপমান করেছে। এটি শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, আমাদের আইন আর পুলিশ আচরণবিধিরও বিরুদ্ধে। সাংবাদিকদের ক্যামেরা টিপ টিপ ক্লিক করতে লাগল। ডিএম আবার বললেন, আমাদের কাছে ভুক্তভোগীর পক্ষ থেকে পাকা প্রমাণ আর প্রত্যক্ষদর্শী সাক্ষী রয়েছে। প্রমাণ হিসেবে আমাদের কাছে এডিট ছাড়া ভিডিও ফুটেজ আছে, যা ঘটনাস্থলে উপস্থিত এক যুবক রেকর্ড করেছে। সাক্ষীও এখানে উপস্থিত এবং সাক্ষ্য দিতে প্রস্তুত।
এতটুকু বলতেই পূজা মঞ্চে উঠে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলল, আমি পূজা সিং, ইন্ডিয়ান আর্মির ক্যাপ্টেন, আর এই ভুক্তভোগী মহিলা আমার মা কারিনা দেবী। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাতে লাগল, যেন বিষয়টা আরও বড় হয়ে গেছে। পূজা থেমে না গিয়ে বলল, আমি আইন পড়েছি এবং জানি যে কাউকে রাস্তায় এভাবে অপমান করা অপরাধ, সেটা সাধারণ মানুষ করুক বা পুলিশ অফিসার, আইন সবার জন্যে সমান। সাংবাদিকরা প্রশ্ন ছুড়ে দিতে লাগল, ম্যাডাম, আপনি কি শুধু ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নাকি আরও কেউ এতে জড়িত? পূজা উত্তর দিল, এই ঘটনায় শুধু ইন্সপেক্টর নয়, থানার এসএইচও সন্দীপ সিংও সমান দোষী। সে অভিযোগ নিতে অস্বীকার করেছে, ভুক্তভোগীর সঙ্গে মজা করেছে এবং আইনের সঙ্গে মজা করেছে। এসপি শ্রুতি হাসান মাইক হাতে নিয়ে বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, কিন্তু যেহেতু ঘটনা গুরুতর এবং ভুক্তভোগীর কাছে সব প্রমাণ আছে, আমি সুপারিশ করছি যে দুই অফিসারকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষভাবে চলতে পারে। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন, তৎক্ষণাৎ কার্যকরীভাবে ইন্সপেক্টর রাকেশ ভার্মা এবং এসএইচও সন্দীপ সিংকে সাসপেন্ড করা হলো। এই আদেশের কপি পুলিশ সদর দপ্তর আর রাজ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফিস শুরু হলো, এত দ্রুত অ্যাকশন, এটা তো দৃষ্টান্ত। ডিএম মিটিং শেষ করেই জেলার আইন কর্মকর্তা, লিগেল অ্যাডভাইজারকে ডাকলেন। বললেন, পুরো প্রক্রিয়াটা আমাকে আইনি সীমার মধ্যে করতে হবে, নোটিশ খসড়া করো আর সাসপেনশন লেটার তৈরি করো। লিগেল অ্যাডভাইজার জানালেন, স্যার, আগে আমাদের চার্জশিট তৈরি করতে হবে, যেখানে আইপিসির ধারা আর পুলিশ অ্যাক্টের অধীনে করা ভুলগুলো লিখতে হবে। তারপর বিভাগীয় তদন্ত কমিটি গঠন হবে। তবে সাসপেনশন অর্ডার সঙ্গে সঙ্গে কার্যকরী হতে পারে, যাতে অভিযুক্ত তদন্তে প্রভাব ফেলতে না পারে। ডিএম সঙ্গে সঙ্গে আদেশ দিলেন আর দু ঘন্টার মধ্যে সাসপেনশন লেটার তৈরি হয়ে গেল। ওদিকে গ্রামে খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারে মানুষজন একে অপরকে বলতে লাগল, শোনো, করিনা দেবীর সঙ্গে যা হয়েছিল তার ন্যায্য বিচার এবার হতে চলেছে। তার মেয়ে আর্মি অফিসার, সেই সব করিয়েছে। করিনা দেবীর বাড়ির সামনে ভিড় জমে গেল। কেউ সাহস জোগাতে এলো, কেউ শুধু দেখতে। করিনা দেবী বারবার বলছিলেন, আমার প্রতিশোধ চাইনি, শুধু সম্মান চেয়েছিলাম, কিন্তু আমার মেয়েরা তো আগুন, যারা অন্যায় সহ্য করে না। যখন সাসপেনশন অর্ডার থানায় পৌঁছল, তখন সিপাহীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। একজন সিপাহী আস্তে করে বলল, ভাই, মেয়েটা তো সত্যি করে দেখালো, আমরা ভাবতেও পারিনি যে ব্যাপারটা ডিএম পর্যন্ত পৌঁছে যাবে। রাকেশ ভার্মা আর সন্দীপ সিং দুজনকেই আদেশ পড়ে শোনানো হলো, আপনাদের তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনারা কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। রাকেশ ভার্মা রাগে কাগজ মাটিতে ছুঁড়ে ফেলল, কিন্তু সন্দীপ সিংয়ের মুখে পরিষ্কার ভয় দেখা যাচ্ছিল। সে বলল, এই মেয়ে আমাদের জীবন নষ্ট করে দেবে, আমি তো বলছিলাম ওর সঙ্গে পাঙ্গা করো না। সন্ধে হতে হতে টিভি চ্যানেলগুলোতে হেডলাইন চলতে লাগল, ইন্সপেক্টর আর এসএইচও সাসপেন্ড, আর্মি অফিসার মাকে ন্যায় বিচার দিলেন, ভাইরাল ভিডিও হলো অস্ত্র, পুলিশ অফিসারদের ওপর গর্জল বজ্রপাত।
পূজার মোবাইলে একের পর এক কল আসতে লাগলো, কিছু অভিনন্দনের, কিছু মিডিয়া ইন্টারভিউয়ের। কিন্তু পূজা শুধু বলছিল, এটা শুধু আমার মায়ের ব্যাপার ছিল না, এটা তাদের সবার জন্য যারা চুপচাপ অন্যায় সহ্য করে। এক সপ্তাহ পরে বিভাগীয় তদন্তে প্রমাণ আর সাক্ষ্যের ভিত্তিতে দুই অফিসারকেই দোষী সাব্যস্ত করা হলো। রিপোর্টে লেখা ছিল, ইন্সপেক্টর রাকেশ ভার্মা পদমর্যাদার অপব্যবহার করেছে, শৃঙ্খলা ভেঙেছে এবং জনতার সঙ্গে অমার্জিত ব্যবহার করেছে। এসএইচও সন্নিত সিং অভিযোগ নিতে অস্বীকার করেছে আর দায়িত্ব এড়িয়ে গেছে। রাজ্য পুলিশ সদর দপ্তর থেকে আদেশ এলো, দুই অফিসারকে বরখাস্ত করা হলো এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন এই খবর করিনা দেবীর বাড়িতে পৌঁছল, তখন পূজা শুধু বলল, মা, এই জয় শুধু আমাদের নয়, প্রতিটি মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় তার জয়। করিনা দেবী চোখে জল নিয়ে হেসে মেয়েকে জড়িয়ে ধরলেন, বললেন, তুমি শুধু আমারই নয়, এই গ্রামেরও মাথা উঁচু করে দিয়েছ। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, যত বেশি সম্ভব মানুষের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে আপনাদের এরকমই জ্ঞানবর্ধক আর রোমাঞ্চকর ভিডিও পাওয়া যাবে।